গল্প পাঠ বাই সুমনের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের গল্প সুলেখার বাবা। ঘুম ভেঙে সুলেখা দেখল গেটের কাছে একটি লোক উবু হয়ে বসে আছে। লোকটির চোয়াল ভাঙ্গা, মাথার চুল ছোট ছোট করে কাটা, চোখ দুটি ফোলা ফোলা। সে কিছুক্ষণ পর পর পিক করে থুতু ফেলছে। কি বিশ্রী স্বভাব, নিজের চারদিকে কেউ এমন থুতু ছিটায়? এই তো সুলেখা দাঁত মাজছে, মুখ ভর্তি হচ্ছে ফেনায়। সে তো থুতু ফেলছে না, বেসিনে গিয়ে ফেলে আসছে, তাই নিয়ম। মুখে থুতু এলে সেটা ফেলতে হয় বেসিনে কিংবা আশপাশে নর্দমা থাকলে নর্দমায়। থুতু কখনো গিলে ফেলতে নেই, তাদের ক্লাসের মিস এনি বলে দিয়েছেন। মিস এনির কথাগুলি যেমন সুন্দর, চেহারাও তেমনি সুন্দর। মাঝে মাঝে শাড়ি পরলে তাকে দেখায় ঠিক পরীর মতো। সুলেখা ব্রাশ ঘষতে ঘষতে ফুলের টবগুলির দিকে এগিয়ে গেল। ওই লোকটা ফোলা ফোলা চোখে তাকিয়ে আছে তার দিকে। বা চোখের কোণে এক গাদা ময়লা, দেখলেই বমি বমি ভাব হয়। সুলেখা চেষ্টা করল লোকটির বা চোখের দিকে না তাকাতে। যেসব দৃশ্য কুৎসিত সেসব দেখতে নেই, কুৎসিত কিছু দেখলে মন ছোট হয়ে যায়। এই কথাটা বলেন সুলেখার মা, এবং তিনি সুলেখাকে কুৎসিত কিছু দেখতে দেন না। একবার তারা গাড়িতে করে সোনারগাঁ যাচ্ছিল। হঠাৎ সুলেখার বাবা বললেন, মাই গড, কুকুরটা দেখি পিষে ফেলেছে, নির্ঘাত কোনো ট্রাকের কাণ্ড। সুলেখার সঙ্গে সঙ্গে বলল, আমি দেখব, কিন্তু মা দেখতে দিলেন না। চট করে একটি হাত দিয়ে তার চোখ ঢেকে গম্ভীর গলায় বললেন, কুৎসিত জিনিস দেখতে নেই সোনা। সুলেখার অবশ্যই কুৎসিত জিনিস দেখতে এমনিতেই ভালো লাগে না, তার শুধু ভালো ভালো জিনিস দেখতে ইচ্ছে করে। দেখার মতো কত সুন্দর সুন্দর জিনিস আছে। ফোলা ফোলা চোখের ওই লোকটি এখনো তার দিকে তাকিয়ে আছে। এই লোকটিরও বোধ হয় সুন্দর জিনিস দেখতে ইচ্ছে করে। সুলেখা তো খুবই সুন্দর, এটা তো নিজের কথা নয়, সবাই বলে। মিস এনি তাকে ডাকেন সুইট অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল মানে পরী, পরী তো খুবই সুন্দর হয়। মিস এনি ছাড়া অন্য আপারাও তাকে সুন্দর বলেন। নতুন একজন আপা সেদিন এলেন, পরিবেশ পরিচিতি পড়াবেন। ক্লাসে ঢুকিয়ে বললেন, বলো তো তোমরা পরিবেশ কাকে বলে? কেউ বলতে পারল না। শেষটায় তিনি সুলেখার দিকে আঙুল বাড়িয়ে বললেন, এই যে সুন্দর মেয়ে, তুমি বলতে পারো?
সুলেখা বলতে পারল না। নতুন আপা পুরুষদের গলায় বললেন, শুধু সুন্দর হলে চলবে না, পড়াশোনাও করতে হবে। যা রাগ লেগেছিল সেদিন, কান্নাও পেয়েছিল। আরেকটি হলে সে কেঁদেই ফেলত, অল্পতেই তার কান্না পায়। সুলেখার দাঁত মাজা হয়ে গেছে। এখন আর বারান্দায় শুধু শুধু দাঁড়িয়ে থাকার কোনো অর্থ হয় না। সে চলেই যেত, কিন্তু ওই লোকটা তার দিকে তাকিয়ে কেমন যেন ফিক ফিক করে হাসছে। কি বিশ্রী দাঁত লোকটার, হলুদ এবং কালো। এই লোক বোধ হয় কোনোদিন দাঁত মাজে না। আরে কি আশ্চর্য, লোকটা হাত ইশারা করে তাকে ডাকছে। সুলেখা এগিয়ে গেল। মিষ্টি রিনরিনে গলায় বলল, ডাকছ কেন? লোকটি কিছু বলল না, মুখ ভর্তি করে হাসল। সুলেখা বলল, নাম কি তোমার? আমার নাম নাই গো মা। সবারই নাম থাকে। লোকটা খুব মাথা দুলিয়ে হাসছে, যেন সুলেখার কথায় খুব মজা পাচ্ছে। সুলেখা তো কোনো মজার কথা বলেনি। তুমি হাসছো কেন শুধু শুধু? এ কথায় লোকটি যেন আরো মজা পেয়ে গেল, অদ্ভুত শব্দ করে হাসল। হঠাৎ কল খুললে যেরকম শব্দ হয় সেরকম শব্দ। আবার চট করে থেমে গেল। লোকটি পিক করে বেশ অনেকখানি দূরে থুতু ফেলল। সুলেখা কড়া গলায় বলল, চারিদিকে থুতু ফেলছো কেন? ঘর ময়লা হয় না বুঝি? লোকটি কোনো উত্তর দেবার আগে সুলেখার মা বেরিয়ে এলেন। তার মুখ অস্বাভাবিক গম্ভীর, চোখ দুটি অসম্ভব শুকনো। বাবার সঙ্গে ঝগড়া হলে মার মুখ এরকম হয়ে যায়। কে জানে আজও হয়তো বাবার সঙ্গে ঝগড়া হয়েছে। মা বললেন, সুলেখা, তুমি এখানে কি করছো? কিছু করছি না মা। যাও, হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে নাও। মা খুব কড়া গলায় কথা বলছেন। সুলেখার মন খারাপ হয়ে গেল। সে কান্না কান্না মুখে বাথরুমের দিকে রওনা হলো। মা রাগে রাগী গলায় ওই লোকটাকে ধমকাচ্ছেন, কোথায় তুমি ঠিকানা পেয়েছ? তোমাকে বলা হয়েছে না কোনোদিন আমাকে খুঁজে বের করার চেষ্টা করবে না? কি বলা হয়নি? চুপ করে আছো কেন? জবাব দাও। মনটা বড় টানে আম্মা, বড় টানে। কি আজে বাজে কথা বলছো? তোমাকে যথেষ্ট টাকা দেওয়া হয়েছে যাতে মন না টানে। তোমার তো আরো ছেলে মেয়ে আছে, আছে না? জি আছে, আরো আছে। তাহলে তো মন টানাটানি কিসের? লোকটি খুক খুক করে কাশতে লাগলো।
মা ক্রমাগত কিসব বলতে লাগলেন, তার বেশিরভাগই সুলেখা বুঝল না। মা আজ ভীষণ রেগেছেন, কোনোদিন এরকম রাগেন না, বাইরের লোকের সঙ্গে তো কখনো না। কি মিষ্টি করে মা কথা বলেন, শুনতে যা ভালো লাগে। সে নাস্তা খেয়ে গিয়ে দেখল বাবার মুখও গম্ভীর, তার হাতে একটি চটি বই, সামনে চায়ের কাপ, কিন্তু চা খাচ্ছেন না। সুলেখা তার সামনে বসেছে, কিন্তু তিনি একটি কথাও বললেন না, যেন তাকে দেখতেই পাননি। সুলেখা চুপচাপ বসে রইল। বুয়া এসে তাকে এক বাটি পরিজ এবং একটা সিদ্ধ ডিম দিয়ে যাবে, তার আগে তো আর কিছু করার নেই। সে চামচ দিয়ে টুং করে গ্লাসে একটা শব্দ করল। বাবা তাকালেন, কিন্তু কিছু বললেন না। অন্য সময় হলে বলতেন, খাবার সময় খেলতে নেই, খাওয়ার সময় খাওয়া, খেলার সময় খেলা। বুয়া এবং মা ঢুকলেন একই সঙ্গে। বুয়ার হাতে পরিজের বাটি। সে বাটিটি সুলেখার সামনে রাখল। সুলেখা মা বললেন, রহিমের মা, ওই লোকটাকে কিছু খাবার টাবার দাও, ওকে বলো গেটের বাইরে গিয়ে বসতে। কেন ভিতরে ঢুকলো? বাইরে যেতে বলো, এক্ষুনি বলো। জি আচ্ছা। রাতের ভাত তরকারি কিছু আছে? থাকলে ওকে তাই দাও, ভাত দাও। সুলেখার বাবা ঠান্ডা গলায় বললেন, কি চাই? তার নাকি মন টানছে, মেয়েকে দেখতে চাই। যত ফালতু কথা, আরও কিছু টাকা আদায়ের চেষ্টা। এ তো মহাযন্ত্রণা হলো, বাসা চিনে গেছে, এখন তো দুদিন পরে পরে এসে বসে থাকবে, অস্থির করে মারবে। পুলিশকে দিয়ে একটা ধমক দেওয়াবো। সুলেখার মা বিরক্তিতে ভ্রু কুঁচকে ফেললেন। বাবা বললেন, ওর বউটার কি অবস্থা? বউয়ের মন টানে না? বউটা তো কখনো আসে না। জানি না, আমি কি ওর সঙ্গে রসালাপ করতে গিয়েছি নাকি? 100টা টাকা দিয়ে বিদায় করে দাও এবং ভয় দেখিয়ে দাও যে আরেকবার এলে পুলিশে দেওয়া হবে, আর যেন ত্রিসীমানায় ওকে না দেখি। মা একটা চকচকে 100 টাকার নোট সুলেখার হাতে দিয়ে বললেন, যাও ওই লোকটাকে দিয়ে আসো, দিয়েই চলে আসবে, আবার গল্প জুড়ে দিবে না, যাবে আর আসবে। বাবা বললেন, ওর যাবার দরকার কি, তুমি গিয়ে দিয়ে আসো। মা ক্লান্ত গলায় বললেন, যাক সুলেখাই যাক, মেয়েকে দেখতে এসেছে। লোকটা গেটের কাছে দাঁড়িয়ে আছে। কি রোগা একটা মানুষ, নীল রঙের গেঞ্জি গায়ে, গেঞ্জিটা খুবই পরিষ্কার, কিন্তু লুঙ্গিটা অসম্ভব নোংরা। সুলেখা টাকা হাতে এগিয়ে এলো। লোকটি তাকিয়ে আছে এক দৃষ্টি। সুলেখা বলল, নাও টাকা নাও, মা দিয়েছেন। লোকটি টাকা নিল না, বিড়বিড় করে বলল, ভালো আছো আম্মা? শরীর বালা? স্কুলে পড়ো? কোন স্কুলে?
সুলেখা কিছু বলল না। লোকটি ফিসফিস করে বলল, খুব অভাবের মধ্যে পড়ছিলাম গো, খুবই অভাব। ভাতের কষ্ট হইল গিয়া খুব বড় কষ্ট। পেটের জন্যই এ কাম করলাম, এমন কুকাম করলাম। কি করলে? লোকটি তার জবাব না দিয়ে বলল, আমি কি কও দেখি? কিভাবে বলবো? আমারে চিনা চিনা লাগে না গো মা, ভালো কইরা দেখো। সুলেখার মা বারান্দায় বের হয়ে এলেন। কর্কশ গলায় বললেন, টাকা দিয়ে চলে আসতে বললাম না, কি করছো তুমি? টাকা দাও। সুলেখা বলল, টাকা নাও। লোকটি টাকা নিল না। কুঁজো হয়ে কেমন অদ্ভুত ভঙ্গিতে হাঁটতে শুরু করলো। একবারও পিছনে ফিরে তাকালো না। সুলেখা বলল, ওই লোকটা কে মা? তুমি তাকে বকছো কেন? সুলেখার মা তার জবাব দিলেন না। বন্ধুরা, আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের গল্প সুলেখার বাবা। আমরা নিয়মিত গল্প পাঠ করছি। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন।